আওয়ামীলীগ আগের চেয়ে আরও শক্তিশালী রূপে ফিরে আসবে। ৫ই আগস্টের পর ভিডিও বার্তায় একথা বলেছিলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। পতনের পর ২ মাস পার হওয়ায় আগেই তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামীলীগ। এজন্য যুক্তরাষ্ট্রের মোটা অঙ্কে লবিস্ট নিয়োগ দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে নেত্রনিউজ। সেই প্রতিবেদনে বলা হয়, অন্তত ২ লাখ মার্কিন ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন জয়, বাংলাদেশি মুদ্রায় যা ২ কোটি ৪০ লাখ টাকা। এতে আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে প্রতিষ্ঠানটি। তার সঙ্গে চুক্তির মেয়াদ ধরা হয়েছে ৬ মাস। স্টেট গ্লোবাল বিপ্লবের সঙ্গে করা তার এই চুক্তি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ফাইল ঘেঁটে দেখা যায়, আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকের কাছে তুলে ধরবে লবিস্ট ফার্ম, যেখানে খরচ হবে ২ লাখ ডলার। গেল ১২ই সেপ্টেম্বর ৬ মাসের জন্য চুক্তি হয়। এর আগে শেখ হাসিনার সাথে ফোন আলাপ ফাঁস হয় এক প্রবাসী। সেখানেও শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, নির্যাতনের কথা মার্কিন প্রতিনিধির কাছে তুলে ধরার কথা বলেন।